আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের সোনারগাঁও, লালবাগ কেল্লা ও আহসান মঞ্জিল এই তিনটি ঐতিহাসিক স্থান নিয়ে আমরা আলোচনা করব। চলো আমাদের আলোচনা শুরু করা যাক। এটা হচ্ছে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। এই ছবিটা হচ্ছে কিসের? সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের। সোনারগাঁও ও লালবাগ কেল্লা 17 শতকের ঐতিহাসিক নিদর্শন। তো তোমরা কি দাগায় দাগায় পড়বা। তো এখান থেকে যেরকম প্রশ্ন আসতে পারে যে সোনারগাঁও ও লালবাগ কেল্লা কত শতকের ঐতিহাসিক নিদর্শন? 17 শতকের। সোনারগাঁও ঢাকা দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলার মেঘনা নদীর তীরে অবস্থিত। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সোনারগাঁও কোন নদীর তীরে অবস্থিত? মেঘনা নদীর তীরে অবস্থিত। কোন জেলায় অবস্থিত? নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। ঢাকার কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। এখানে তিন রকম প্রশ্ন হতে পারে। সোনারগাঁওয়ের মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী ছিল। তাহলে সোনারগাঁয়ে কাদের রাজধানী ছিল? বাংলার সুলতানদের। কোন যুগে? মধ্যযুগে। সেখানে সুলতানি আমলের অনেক সমাধি রয়েছে, যার একটি গিয়াসউদ্দিন আজম শাহের মাজার। 1610 সালে এক যুদ্ধে ঈসা খাঁর পুত্র মুসা খাঁ পরাজিত হওয়ার পর সোনারগাঁও এর পরিবর্তে ঢাকায় রাজধানী স্থাপন করা হয়। তাহলে কত সালে? 1610 সালে। এবং ঈসা খাঁর ছেলের নাম কি? মুসা খাঁ। হ্যাঁ, মুসা খাঁ পরাজিত হওয়ার পরেই সোনারগাঁয়ের পরিবর্তে ঢাকায় রাজধানী স্থাপন করা হয়। 19 শতকে সুতা বাণিজ্যকে কেন্দ্র করে এখানে পানামনগর গড়ে ওঠে। তাহলে ঠিক কোন জিনিসকে কেন্দ্র করে পানামনগর গড়ে ওঠে? সুতার বাণিজ্যকে কেন্দ্র করে। আবার এরকম প্রশ্ন আসতে পারে যে 19 শতকে সুতা বাণিজ্যকে কেন্দ্র করে কি গড়ে ওঠে? পানামনগর গড়ে ওঠে। সোনারগাঁও এর গৌরব ধরে রাখার জন্য শিল্পাচার্য জয়নুল আবেদিন 1975 সালে এখানে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। এই যে এটা হচ্ছে কি সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। লোকশিল্প জাদুঘরটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। আমরা যে এই ছবিটা দেখতেছি, এই ছবিটা হচ্ছে কি লালবাগ কেল্লা। ঢাকা দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরে 1678 সালে লালবাগ কেল্লা নির্মাণ করা হয়। তাহলে কোন নদীর তীরে এটা অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। কত সালে নির্মাণ করা হয়? 1678 সালে। তোমরা সব কি দাগায় দাগায় মুখস্থ করবা। আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ এই দুর্গটির নির্মাণ কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। দুর্গটি সম্পূর্ণ ইটের তৈরি। তাহলে এই যে লালবাগ কেল্লাটা সম্পূর্ণ কিন্তু ইটের তৈরি। দুর্গের মাঝখানে খোলা জায়গার মোগল শাসকগণ তাঁবু টানিয়ে বসবাস করতেন। দুর্গের দক্ষিণে গোপন প্রবেশপত্র এবং একটি 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। তাহলে কি কি রয়েছে? দক্ষিণে গোপন প্রবেশপত্র এবং 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। দুর্গের ভেতরে রয়েছে পরিবিবির মাজার। তাহলে দুর্গের ভিতরে কার মাজার রয়েছে? পরিবিবির মাজার রয়েছে। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল ছিল বুড়িগঙ্গা নদীর তীরে নির্মিত বাংলার নবাবদের রাজপ্রাসাদ। মোগল আমলে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ এই প্রাসাদটি নির্মাণ করেন। তাহলে কে নির্মাণ করেন? জমিদার শেখ এনায়েতুল্লাহ এই প্রাসাদটি নির্মাণ করেন। হ্যাঁ, কোন আমলে? এটা হচ্ছে কি মোগল আমলে নির্মাণ করেন। 18 শতকে তার পুত্র শেখ মতিউল্লাহ প্রাসাদটিকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহারের উদ্দেশ্যে ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। তারা তার ছেলে কার কাছে বিক্রি করে দেন? ফরাসি বণিকদের কাছে। 1830 সালে খাজা আলিমুল্লাহ ফরাসিদের নিকট থেকে এটিকে ক্রয় করে আবার প্রাসাদে পরিণত করে। তাহলে বণিকদের কাছ থেকে খাজা আলিমুল্লাহ কত সালে এবং এটি কিনে আবার কি প্রাসাদে পরিণত করে? 1830 সালে। এই প্রাসাদকে কেন্দ্র করে খাজা আব্দুল গনি একটি প্রধান ভবন নির্মাণ করেন এবং তিনি তার পুত্র খাজা আহসান উল্লাহর নামানুসারে ভবনটির নামকরণ আহসান মঞ্জিল। তাহলে কি তার পুত্র খাজা আহসান উল্লাহর নাম অনুসারেই ভবনটির নামকরণ আহসান মঞ্জিল রাখা হয়। এই ছবিটি হচ্ছে কি আহসান মঞ্জিলের ছবি। 1888 সালে ঘূর্ণিঝড়ে এবং 1897 সালে ভূমিকম্পে ভবনটি ক্ষতিগ্রস্ত হয়, পরে তা মেরামত করা হয়। 1925 সালে বাংলাদেশ সরকার প্রাসাদটির তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়ার পর এর প্রাচীন ঐতিহ্য ফিরিয়ে আনা হয়। এই প্রাসাদে রয়েছে লম্বা বারান্দা, জলাসাগর, দরবার হল, রংমহল। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিল বাংলাদেশের একটি উল্লেখযোগ্য স্থাপন নিদর্শন। তো এটি ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে তোমরা অবশ্যই মন্তব্য করবে। আসসালামু আলাইকুম।